আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজটির বিষয় সার। আমরা এক বছর দেখেছি সারের হাহাকার, তখন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ছিলেন। এবছরে সারের হাহাকার হবে কি না এই বিষয়টি নিয়ে অনেক গুঞ্জন দেখা যাচ্ছে, কথা উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালে এই সার নিয়ে অনেক গুঞ্জনের কথা আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। কৃষকের মনের প্রশ্ন একটাই, সার কি আমরা ঠিকমতো পাবো কি না? কারণ আমরা জানি আমাদের বর্তমান দেশে কৃষি জমিতে সার বাধ্যতামূলক, সার ছাড়া কৃষিকাজ অচল প্রায়। এ কারণেই অন্তর্বর্তীকালীন সরকার ছয় হাজার সরি ছয়শো সাঁইত্রিশ কোটি টাকার সার কিনবে বলে একটি ঘোষণা দিয়েছে। মরক্কো, কানাডা ও রাশিয়া এবং দেশীয় প্রতিষ্ঠান কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড থেকে এক লাখ চল্লিশ হাজার টন সার কেনার সিদ্ধান্ত নিয়েছেন সরকার। এর মধ্যে রয়েছে তিরিশ হাজার টন ইউরিয়া, সত্তর হাজার টন এমওপি ও চল্লিশ হাজার টন ডিএপি সার। এতে ব্যয় হবে মোট ছয়শো সাঁইত্রিশ কোটি উনত্রিশ লাখ টাকা। এই সারগুলো যদি সরকার কিনে আগেই মজুত করে রাখে তাহলে আশা করি আমরা সারের সংকট হবে না। আরও কিছু গুরুত্বপূর্ণ এই নিউজের মধ্যে তথ্য রয়েছে, সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার আগে একটি কথা, এখন পর্যন্ত যারা আমাদের নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। চব্বিশ সেপ্টেম্বর বিকেলে সচিবালয়ে অর্থ ও বাণিজ্যিক উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে সার কেনার এ প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক শেষে সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, বৈঠকে সার আমদানির অনুমোদন দেওয়া হয়েছে, দেশের সারের কোনো সংকট হবে না। বৈঠক সূত্রে জানা গেছে, আর কেনার তিনটি সার কেনার তিনটি প্রস্তাব নিয়ে এসেছিল কৃষি মন্ত্রণালয়। এর মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে রাশিয়ার জেএসসি ফ্রমের ইকোনমিক কর্পোরেশন কর্পোরেশন এবং বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন এদের মধ্যে সই হওয়া চুক্তি আওতায় তিরিশ হাজার মেট্রিক টন এমওপি আর আমদানি অনুমোদন দেওয়া হয়েছে।
এই সারগুলো আমদানি করার অনুমোদন পেয়ে গেছে অলরেডি। এতে মোট ব্যয় একশো দুই কোটি ষাট লাখ ডলার। প্রতি মেট্রিক টন সারের মূল্য ধরা হয়েছে দুইশো পঁচাশি ডলার। রাষ্ট্রীয় পর্যায়ে কানাডার সারও নেওয়া হবে, বিভিন্ন জায়গার সার নেওয়া হবে। সারের দাম কেমন পড়বে এটিও আমরা আপনাদেরকে পরবর্তী নিউজে জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তবে সারের সংকট না হওয়ার সম্ভাবনাই আমরা দেখছি এবার। সার নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই কৃষকদের। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।